এবার পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র প্রায় একশো চল্লিশ বিলিয়ন ডলার ব্যয় করার পরিকল্পনা নিয়েছে। আমেরিকার রস কংগ্রেস ফাউন্ডেশনের এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য তুলে ধরা হয়েছে। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন জ্বালানি মন্ত্রণালয়ের আওতায় দু হাজার চব্বিশ সাল থেকে দু হাজার উনপঞ্চাশ সালের মধ্যে এসব অস্ত্র আধুনিকায়ন করা হবে। এজন্য অন্তত প্রায় একশো চল্লিশ বিলিয়ন ডলার খরচ করার পরিকল্পনা নিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। ওই প্রতিবেদনে আরও বলা হয়, মার্কিন পরমাণু অস্ত্র আধুনিকায়নের কর্মসূচি জোরদার করা হচ্ছে। দু হাজার তেইশ সালে পেন্টাগন আধুনিকায়ন করা দুশো পরমাণু ওয়ারহেড হাতে পেয়েছে, যা ছিল স্নায়ুযুদ্ধ অবসানের পর এক বছরে সবচেয়ে বেশি ওয়ারহেড গ্রহণের ঘটনা। পরমাণু অস্ত্র আধুনিকায়নের পাশাপাশি আরও পাঁচশো বিলিয়ন ডলার খরচ করা হবে পরমাণু অস্ত্র ভাণ্ডার ব্যবস্থাপনার কাজে। ওই প্রতিবেদনের মাধ্যমে জানানো হয়েছে, পরমাণু অস্ত্র আধুনিকায়ন কর্মসূচিতে মার্কিন সরকার শতকরা সত্তর ভাগ লোকবল বাড়িয়েছে। পারমাণবিক অস্ত্র আধুনিকায়নের কর্মসূচির সাথে রয়েছে সাবমেরিন উন্নতকরণ কর্মসূচি, যাতে পরমাণু ওয়ারহেড, পরমাণু ক্ষেপণাস্ত্র এবং কৌশলগত বোমা বহন করা যায়। রস কংগ্রেসের ওই প্রতিবেদনে জানানো হয়েছে, দু হাজার তেইশ সালের প্রথম দিকে মার্কিন সামরিক বাহিনী থেকে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রে সজ্জিত ওহাইও সাবমেরিন বাদ দিয়ে তার জায়গায় কলম্বিয়া আণবিক ক্ষেপণাস্ত্রবাহী সাবমেরিন প্রতিস্থাপন করা হবে। দু হাজার পঁচিশ সালের মধ্যে কলম্বিয়া ক্লাস সাবমেরিন উন্নয়নের জন্য মার্কিন নৌবাহিনীকে প্রায় এক হাজার কোটি ডলার দেয়া হয়েছে। মার্কিন সরকারের ওই পরিকল্পনা বাস্তবায়ন শুরু হলে রাশিয়া ও এশিয়ার মহাশক্তিধর দেশ চীনের সাথে আমেরিকার পরমাণু অস্ত্র প্রতিযোগিতা শুরু হবে বলে আশঙ্কা করছেন সংশ্লিষ্ট অনেকেই। এর আগে পারমাণবিক অস্ত্রের ডামাডোলে কয়েক দশক ধরে চলা মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মধ্যকার সেই স্নায়ুযুদ্ধের কথা আজও ভোলেনি বিশ্ববাসী। তাই আমেরিকার সর্বসাম্প্রতিক এই উদ্যোগ ভূ রাজনৈতিক বিষয় নিয়ে যারা কাজ করেন তাদের কপালে ইতোমধ্যে চিন্তার ভাঁজ ফেলতে শুরু করেছে।